নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় 6000 টাকা ইলেকট্রিক অতিরিক্ত বিল ধীরে ধীরে শোধ করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লিখে যায়। তো এখানে আমি প্রথমে লিখলাম to the in charge WBSEDCL, অর্থাৎ এই যে কোম্পানি আছে ইলেকট্রিকের সেই কোম্পানির নাম লিখেছি, তারপরে ব্রাঞ্চ লিখেছি কুমারগঞ্জ ব্রাঞ্চ, কুমারগঞ্জ, মালদা, ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আপনারা আপনাদের এই কোম্পানির নাম লিখবেন, তারপরে এখানে ব্রাঞ্চের নাম লিখবেন, তারপরে এখানে সেই ব্রাঞ্চের ঠিকানাটা এখানে এরকমভাবে লিখছেন। তারপরে এখানে পাশে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন, সাবজেক্ট এরকমভাবে আপনারা লিখে নিতে পারেন। তারপরে বলছেন, মহাশয় আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি বাসুদেব কিস্কু, পিতা সুদেব কিস্কু, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা। তো এরকমভাবে আপনি আপনার নাম ও পরিচয় দিয়ে দেবেন। আমি এখানে ডেমো পারপাসে জাস্ট এরকম লিখেছি, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, আমি আপনার শাখার একজন গ্রাহক, আমার ইলেকট্রিক আইডি নম্বর এত, তাহলে ইলেকট্রিক আইডি নম্বরটি লিখে দেবেন। এরপরে বলছেন, আমি নিয়মিত ইলেকট্রিক বিল জমা দিয়ে আসছি, কিন্তু এবার আমার ইলেকট্রিক বিল এসেছে 6000 টাকা। এই অতিরিক্ত বিল জমা দেওয়া আমার পক্ষে খুবই কঠিন হচ্ছে, আমি খুবই গরিব মানুষ। আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার এই অতিরিক্ত বিল আমি ধীরে ধীরে পরিশোধ করতে চাই। তাহলে এই 6000 টাকা আপনি একসঙ্গে দিতে পারছেন না, এর জন্য আপনি কিস্তিতে অর্থাৎ ধীরে ধীরে শোধ করতে চাইছেন সেটি জানিয়ে দিলেন। এরপরে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই অতিরিক্ত ইলেকট্রিক বিল ধীরে ধীরে পরিশোধ করার আবেদনটি মঞ্জুর করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, এখানে নাম সই করবেন, এখানে মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। যদি প্রয়োজন হয় তারা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এই কাগজটির একটি জেরক্স কপি করে আর এই কাগজ জমা দিয়ে ওই জেরক্স কপির ওপরে সিল এবং সই করিয়ে নেবেন ইলেকট্রিক অফিসে। তারপরে আপনি আপনার ম্যানেজারের সঙ্গে বা যিনি ইনচার্জ আছেন তার সঙ্গে কথা বলে ধীরে ধীরে বিলটি দিয়ে দেবেন। আশা করি যিনি এই দরখাস্তটি লিখে দেখানোর কথা আমায় বলেছেন তার এই ভিডিওর মাধ্যমে উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।